নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার একদম অনুরোধ রইল। তো প্রথমে দেখুন, আমি এখানে একটা চার্ট বানিয়ে রেখেছি। এই চার্টটা হচ্ছে কিসের জন্য, আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আমি যেন পুরো ছাতির মাপ অনুযায়ী বলে দিই যে কোমর কত হতে পারে, ঝুল কত হতে পারে, পুট কত নিতে হয় এবং মোহরা কত নিতে হয়, একদম প্রপারভাবে আপনাদেরকে যেন বুঝিয়ে দিই, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন, আমি এখানে সমস্ত কিন্তু লিখে রেখেছি যে কত কত ছাতির জন্য কত কত আমাদের মেজারমেন্ট কিন্তু নিতে হয়, যেগুলো হচ্ছে বেশিরভাগ ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি একটা সাধারণভাবে লিখে রেখেছি, তো আপনাদের কাস্টমারের কিন্তু মাপ কম বেশি হতেই পারে। তো পুরো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের একটু হেল্প হবে। তো পুরো ভিডিওটা একদম দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, এবং আপনাদের এটা যদি একটু গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন এখানে কিন্তু আমি সমস্ত মেজারমেন্টগুলো কিন্তু লিখে রেখেছি, আর এখানে আপনাদেরকে যেগুলো বোঝাবো সেটা হচ্ছে সবথেকে যে বেশি মাপগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দেবো। সেটা 28 সাইজে হতে পারে, 38 সাইজে হতে পারে, 42 সাইজে হতে পারে এবং 32 সাইজে হতে পারে, বুঝতে পেরেছেন? তো আপনাদের কিন্তু কাস্টমার যা বা আপনারা যারা ব্লাউজ করছেন তাদের কিন্তু মাপ মানে কম বেশি হতেই পারে, সেটা কোনো কিন্তু ব্যাপার নয়। কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি সবথেকে বেশি যে মাপগুলো ব্যবহার হয় সেই মাপগুলো, বুঝতে পেরেছেন? তো প্রথমে দেখুন, এখানে কিন্তু আমি একটা চার্ট বানিয়ে রেখেছি। চার্টে আমি কী কী লিখেছি, এখানে ছাতি লিখে রেখেছি, এখানে আমার কোমর আছে, ঝুল আছে, পুট আছে, পয়েন্ট আছে, মোহরা আছে, গলা আছে। এছাড়াও কিন্তু আমাদের লাগে হাতার মেজারমেন্ট। তো হাতা আমি এখানে লিখিনি কেন, হাতার শর্ট হাতাও হয়, গ্লাস হাতা হয়, কেউ কখনো 3 কোয়ার্টার হাতাও কিন্তু করতে চায়, সেটা আপনাদের কাস্টমার বা অথবা আপনারা যার ব্লাউজ করছেন তার কাছ থেকে কিন্তু মেজারমেন্ট সেটা নিয়ে নিতে হয়, কারণ সবার হাতা এবং মোহরা কিন্তু সেম হয় না, মুহুরি কিন্তু সেম হয় না, বুঝতে পেরেছেন? তো এখানে কিন্তু আমি যে সমস্ত মাপগুলো বেশি ব্যবহার হবে সেই মাপগুলো কিন্তু এখানে পুরোটা আমি দেখিয়ে দেবো। সেটা সমস্ত রকম না, 28 থেকে আমি 44 পর্যন্ত কিন্তু এখানে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের আশা করছি পুরো ভিডিওটা কিন্তু ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। এখানে দেখুন আমি যে মেজারমেন্টগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে 28, 30, 32, 34, 36, 38, 40, 42 এবং 44, বুঝতে পেরেছেন? তো এর থেকে কিন্তু এরপরে যেগুলো হবে সেগুলো কিন্তু একটু একটু করে বাড়তে থাকবে। তো মেইন হচ্ছে আমাদের কিন্তু এই মাপগুলো লাগবে। তো আমি এখানে সমস্ত মাপগুলো কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখুন এখানে 28 সাইজের জন্য আমি এখানে কত রেখেছি, কোমর রেখেছি 23 অথবা 24 ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো আপনাদের কিন্তু এখানে আমি সবথেকে যে ব্যবহার মানে বেশি যে মানে মাপগুলো ব্যবহার হয় আমি কিন্তু সেইগুলো এখানে বোঝাচ্ছি। তো এর মানে এটা নয় যে আপনারা যার গায়ে এগুলো কাটাচ্ছেন বা যার গায়ে ব্লাউজটা তৈরি করছেন তো তার মেজারমেন্টগুলো সেম একদম হতেই পারে। তো আমি এখানে কিন্তু একটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই মেজারমেন্টগুলো কিন্তু সবথেকে বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে? তো আপনারা যার গায়ে করছেন তার গায়ে কিন্তু অবশ্যই একবার মেজারমেন্টটা নিয়ে নেবেন, নিয়ে কিন্তু কাজটা করবেন। তো দেখুন এখানে 28-এর জন্য আমি কিন্তু এখানে কোমর রেখেছি 23 অথবা 24। তো 23ও হতে পারে, 24ও হতে পারে অথবা 25ও কিন্তু হতে পারে যারা আপনারা করছেন। তো এখানে দেখুন ঝুল কত রেখেছি, ঝুল রেখেছি 13 ইঞ্চি। তো 13 এখানে নিতে পারেন অথবা 14ও নিতে পারেন। তো এই 13টা কিন্তু একদম পারফেক্টভাবে হয়। তো এর থেকে কিন্তু কম নিলে কী হয় ভালো লাগে না, তো ব্লাউজ কিন্তু সবসময় ছোটো কিন্তু ভালো লাগে না। এই মাপটা কিন্তু একদম প্রপারভাবে ঠিকঠাক মাপ, বুঝতে পেরেছেন? এখানে দেখুন পুট আছে 13 ইঞ্চি, পয়েন্ট আছে 8, এখানে 8ও হতে পারে অথবা 8.5ও হতে পারে, বুঝতে পেরেছেন? আর মোহরা আছে 13 ইঞ্চি এবং গলা আছে সামনের গলা 5 এবং পিছনের গলা 9। তো এখানে কিন্তু আমি একটা লেখা মানে বোঝানোর জন্য আমি এখানে 5 এবং 9 লিখেছি। আপনাদের যিনি কাস্টমার হবে তো তার কিন্তু আপনারা গলা অবশ্যই সেখানে মেজারমেন্ট করে দেখে নেবেন যে তিনি কতটা ডিপ করতে চাইছেন কি অথবা ডিপ করতে চাইছেন না, এটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এবার দেখুন 30 ছাতির জন্য কত নিয়েছি, এখানে আমি 23 থেকে 25, তো 23ও এখানে আমার কোমর হতে পারে, 24ও হতে পারে অথবা 25ও হতে পারে। তো এই মাপগুলো কিন্তু সবথেকে বেশি ব্যবহার করা হয়, আমি তাই এখানে দেখাচ্ছি। তো এখানে দেখুন 23ও হতে পারে, 24ও হতে পারে, 25ও হতে পারে। এবং এখানে ঝুল দেখুন, তো 30 ছাতির জন্য আপনারা 13ও নিতে পারেন অথবা 13.5 অথবা 14ও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা হয় না। তো আপনারা হয়তো সবসময় কিন্তু কম নেবার চেষ্টা করবেন না, বেশি নেবেন, বেশি নিলে কিন্তু কোনো অসুবিধা হয় না, পরে সেটা আপনারা ঠিক করতে পারবেন। কিন্তু কম যদি হয়ে যায় কখনও কোনো মাপ, তো সেগুলো কিন্তু ঠিক করা অসুবিধা হয়ে যায়। তো এবার দেখুন পুট আছে 13 ইঞ্চি, এখানে পয়েন্ট আছে দেখুন 8 এবং 8.5। তো আপনাদের 8ও হতে পারে, 8.5ও কিন্তু হতে পারে, কম বেশি কিন্তু হতেই পারে, এটা কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এখানে দেখুন এবার আমার এখানে মোহর আছে 13 অথবা 14, তো 13 হতে পারে, 14 হতে পারে। গলা দেখুন এখানে সামনের গলা 5 এবং পিছনের গলা 9। তারপরে দেখুন এখানে 32 ছাতির জন্য 24 আছে, 24 অথবা 25 অথবা 26। তো আমি এখানে 24 থেকে 26 পর্যন্ত বুঝিয়েছি যে আপনাদের 24ও হতে পারে কোমর অথবা 25ও হতে পারে, 26ও কিন্তু হতে পারে। এবার দেখুন ঝুল, ঝুল এখানে নিয়েছি 13 ইঞ্চি অথবা 14 ইঞ্চি। তো আপনারা কিন্তু চাইলে এর থেকে 1 ইঞ্চি অথবা হাফ ইঞ্চি কিন্তু বাড়িয়েও নিতে পারেন, কোনো ধরনের কিন্তু অসুবিধা হবে না। এখানে পুর আছে দেখুন 13, এখানে পয়েন্ট আছে 8.5, এখানে মোড়া আছে দেখুন 14 ইঞ্চি থেকে 15 ইঞ্চি, যে কোনো একটা হতে পারে। এখানে দেখুন গলা আছে সামনের গলা 5.5, পিছনের গলা কিন্তু 9। এবার দেখুন এখানে হচ্ছে মানে 34 সাইজের জন্য, তো 34 সাইজের জন্য দেখুন এখানে কোমর আছে 26, 27 এবং 28। তো আমি এখানে তিনটে সাইজ করে আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে দেখুন ঝুল আছে আমার হচ্ছে 13.5 ইঞ্চি অথবা 14 ইঞ্চি। এবার দেখুন এখানে পুট আছে আমার 13.5 ইঞ্চি অথবা 14 ইঞ্চি। এখানে পয়েন্ট আমি নিয়েছি 9 ইঞ্চি, তো আপনাদের 9.5ও কিন্তু হতে পারেনি। তো আপনারা কিন্তু অবশ্যই একবার মেজারমেন্ট করে দেখে নেবেন। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের যদি এই ভিডিওটা একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। এখানে দেখুন মোহরা আছে আমার 15 ইঞ্চি এবং তার সঙ্গে আবার দেখুন এখানে 15.5ও কিন্তু হতে পারে। তারপরে দেখুন এখানে হচ্ছে সামনের গলা 6 ইঞ্চি এবং পিছনের গলা কিন্তু 9 ইঞ্চি। দেখুন এখানে 36 ছাতির জন্য, তো 36 ছাতির জন্য এখানে ম্যাক্সিমাম কিন্তু আমাদের কোমর হয় 28, তো 28টা কিন্তু সবথেকে বেশি হয়, ঠিক আছে। তো এখানে 28ও হতে পারে, এখানে কিন্তু 30ও হতে পারে, কম বেশি কিন্তু হতেই পারে। আর ঝুল, ঝুল এখানে 14 ইঞ্চি একদম পারফেক্টভাবে হয় কিন্তু 36 ছাতির জন্য। এবার এখানে দেখুন পুট আছে 14 ইঞ্চি, এখানে পয়েন্ট হচ্ছে 9 এবং 9.5। তো 9ও হতে পারে, কখনো 9.5ও হতে পারে, অথবা আপনাদের হাফ ইঞ্চি কিন্তু বেশিও হতে পারে, 10ও হতে পারে। তারপর দেখুন মোহরা, মোহরা আছে এখানে 16 ইঞ্চি, সামনের গলা হচ্ছে 6, পিছনের পিঠ হচ্ছে 9। এবার দেখুন 38 ছাতির জন্য, তো 38 ছাতির জন্য কিন্তু এখানে আমি রেখেছি কোমর 32 অথবা 33, তো যে কোনো একটা কিন্তু হতেই পারে। আর এখানে দেখুন ঝুলও কিন্তু 14 নিয়েছি, তো 14 হতে পারে অথবা আপনারা 14.5 অথবা 15 কিন্তু নিতে পারেন, বেশি নিলে কোনো অসুবিধা নেই। পুট দেখুন এখানে 14, এখানে পয়েন্ট হচ্ছে 9 অথবা 10।
এখানে মোহরা আছে 16, সামনের গলা হচ্ছে 6 এবং পিছনে পিঠ হচ্ছে 9। এবার দেখুন 40 হাতের জন্য, তো 40 হাতের জন্য কিন্তু 33 এখানে একদম কোমর পারফেক্ট হয়, সবথেকে কিন্তু বেশি এই মাপটাই আমাদের ব্যবহার করা হয়। তো 33 কিন্তু একদম পারফেক্টভাবে বসে যায়, ঠিক আছে, কোমরটা। তারপর দেখুন এখানে ঝুল আছে 15 ইঞ্চি, তো এখানে 40 হাতের জন্য 15 ইঞ্চি অথবা আপনারা কিন্তু আরও 1 ইঞ্চি অথবা হাফ ইঞ্চি কিন্তু বেশি নিতেই পারেন, কোনো কিন্তু অসুবিধা নেই। আর এখানে পুটও দেখুন 15 আছে, এখানে পয়েন্ট হচ্ছে 9.5 অথবা 10 হতে পারে আপনাদের। আর এখানে মোহরা দেখুন 16 অথবা 17 কিন্তু হতে পারে। আর সামনের গলাটা দেখুন 6, পিছনের গলাটা দেখুন 9। তো এবার দেখুন এখানে 42 হাতের জন্য কিন্তু আমি এখানে কোমর হচ্ছে 34 অথবা 35 অথবা 36 কিন্তু হতেই পারে, ঠিক আছে। এবার এখানে ঝুল দেখুন, ঝুল আছে 15 এবং 16। তো এখানে দেখুন 42 হাতের জন্য কিন্তু 15 অথবা 16 আপনারা নিতেই পারেন। যদি আপনাদের লম্বা মহিলা হয়ে থাকে তাহলে কিন্তু আরও 1 ইঞ্চি এখানে বাড়াতে পারেন অথবা হাফ ইঞ্চিও কিন্তু বাড়িয়ে নিতে পারেন, 16 অথবা 17 কিন্তু নিতে পারেন যদি একটু লম্বা মহিলা হয়ে থাকে। এবার দেখুন যদি বেটে হয়ে থাকে তখন কিন্তু আপনারা কিন্তু অতটা কিন্তু তখন বেশি কিন্তু লম্বা ব্লাউজ করা যাবে না, তখন কিন্তু আপনাদের এর থেকে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি কিন্তু কমিয়ে নিতে হবে। তার মানে এটা নয় যে 42 হাতি অথবা 44 হাতির জন্য আপনারা 13 ঝুল নিচ্ছেন, সেটা কিন্তু একদমই হবে না। তখন কিন্তু তাদের পয়েন্টটাই তো অনেকটা বেশি দাঁড়িয়ে যাচ্ছে না, তো তখন কিন্তু ব্লাউজটা একদমই ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না এবং জিনিসটা কিন্তু ফিনিশিংও ভালো হবে না। তো এগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে দেখুন এখানে পুট আছে 14 অথবা 15 হতে পারে। এখানে পয়েন্ট দেখুন 9.5 অথবা 10, যে কোনো একটা হতেই পারে, আপনাদের হাফ ইঞ্চি কিন্তু বেশিও হতে পারে। তারপরে এখানে মোহরা দেখুন 17 এবং সামনের গলা 6.5 এবং পিছনের পিঠ কিন্তু 9। এবার দেখুন 44 হাতির জন্য এখানে 35 অথবা 36টা কিন্তু হতেই পারে, ঠিক আছে। এখানে দেখুন ঝুলটা আছে 16 অথবা 17। তো আপনারা কিন্তু চাইলে যদি লম্বা, আমি বারবার বলছি যদি লম্বা হয়ে থাকে মহিলা তাহলে কিন্তু আরও হাফ ইঞ্চি এখানে এক্সট্রা নিতে পারেন। আর বেটে হয়ে থাকলে কিন্তু যদি তিনি একটু বেটে হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আরও হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি কিন্তু কমিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? এখানে দেখুন পুরো আছে 15 অথবা 16, যে কোনো আপনাদের একটা নিতে পারেন, মানে হতে পারে। এখানে পয়েন্ট আছে দেখুন 11, তো 11টা কিন্তু যেটা নামবেই, পয়েন্ট কিন্তু ঝুল অনেকটাই নেমে যাবে যদি লম্বা মহিলা হয়ে থাকে তাহলে। তারপরে এখানে মোহরা দেখুন, মোহরা আছে 18 অথবা 19, সামনের গলা হচ্ছে 6.5 এবং পিছনে পিঠ হচ্ছে 9। তো এখানে দেখুন আমি সমস্ত চার্ট কিন্তু আপনাকে বুঝিয়ে দিলাম। তো এটার মানে কিন্তু না আপনারা যে কোনো একটা ধরনের ব্লাউজ কিন্তু তৈরি করতে পারবেন। এই চার্টের অনুযায়ী আপনারা কিন্তু সব রকমের ব্লাউজ তৈরি করতে পারবেন, সেটা ব্রা কাট হোক কেন, প্রিন্সেস কাট হোক কেন, বা সব্যসাচী ব্লাউজ হোক বা কেন, ঠিক আছে। সমস্ত রকমের কিন্তু ব্লাউজ আপনারা এই চার্টের মাধ্যমে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো বারবার কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু সবথেকে বেশি ব্যবহার করা হয় এই মাপগুলো, তো আমি এখানে কিন্তু সেগুলোই দেখিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই যখন কাজ করবেন কাস্টমারের কিন্তু মাপ একবার নিয়ে নেবেন, নিয়ে কিন্তু মিলিয়ে দেখে নেবেন যে আপনাদের মাপগুলো ঠিকঠাক হচ্ছে নাকি। তো এইগুলো কিন্তু আপনারা অবশ্যই একবার টুকে রেখে দেবেন, খাতাতে লিখে রেখে দেবেন। তো যখন আপনারা কাজ করবেন অথবা মাপ নেবেন তখন কিন্তু মিলিয়ে অবশ্যই একবার দেখে নেবেন। তো বুঝতে পেরেছেন? তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং যদি একটু হেল্পফুলে মনে হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা।